এসিবি ষাট ডিগ্রি।
হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা নতুন একটি video নিয়ে আবার আপনাদের সাথে চলে এসেছি।
এটা নির্ণয় করতে হবে।
আমাদের আজকের অঙ্কটি হচ্ছে সাত আট এগারো তেরো চোদ্দো উপাত্তগুলোর মধ্যক নির্ণয়।
পদা পদা করে কত
আমাদের আগে দেখতে হবে যে উপাত্তগুলো যে কয়টা সে কয়টা কি বিজোড় সংখ্যা নাকি জোড় সংখ্যা।
এসি মাইনাস
তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচ হচ্ছে বিজোড় সংখ্যা, সেহেতু আমরা এখানে লিখেছি যে উপাত্তগুলোর সংখ্যা পাঁচটি, অতএব যা জোড় সংখ্যা, সরি। এবং আমরা জানি মধ্যক সমান উপাত্তগুলোর সংখ্যা যোগ এক বাই তম সংখ্যা
এগুলো পাঁচ হবে না।
মানে কি?
বাই দুই। তার কারণ জোড়ের সূত্রটা হচ্ছে আমরা দেখি যে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল বাই দুই, কিন্তু এখানে আমাদের যেহেতু বিজোড় সংখ্যা সেহেতু উপাত্তগুলোর সংখ্যা যোগ এক বাই তম সংখ্যা বাই দুই। এবার তাহলে আমাদের উপাত্তগুলোর সংখ্যা হচ্ছিল পাঁচটি, সেহেতু পাঁচ যোগ এক বাই দুই তম পদ।
ঠিক আছে,
এবার তাহলে দেখুন পাঁচ আর এক যোগ করলে ছয় এবং দুই, এবং দুইটা যদি আমরা ছয়কে কাটি তাহলে তিন, আর তিন তম পদ এই পার্টে পার্টে এই চারটে লাইন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বেরোয় ততক্ষণ পর্যন্ত আমরা পদ লিখবো।
বিশ নয়, হ্যাঁ হয়ে গেল।
আর আমাদের তিনতম পদ হচ্ছে এগারো, সেহেতু এগারো এবং মধ্যক সমান এগারো।
এক সমান এক হয়, তাহলে এই নয়ের সাথে এক গুণ দিলে নয় এক নয়, তাহলে নয় সাথে দুই গুণ করলে তিন নয়, নয় তিন গুণ বারো, তিন নয় সাতাশ।
আমাদের video টি আজকে দেখলে দেখে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা টার্গেট আছে সাবস্ক্রাইব, সেটা আপনারা অন্তত পাঁচটি সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের প্রত্যেকটি video দেখবেন।
এই নয়, এই নয়ের সাথে গুণ দিলে দুই এগারো, বুঝলে? আবার আলাদা।